হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রাইড রাইস। দেখুন, আমি সব উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যা যা থাকবে, আপনারা যা অ্যাড করতে এখানে পছন্দ করেন, ইচ্ছে অনুযায়ী আপনারা এই ফ্রাইড রাইসটাতে তা দিয়ে করতে পারবেন। এখন আমি আমার ঘরে যা উপকরণ ছিল তাই দিয়ে আজকে আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। এবং এখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি দিয়েছি এর মধ্যে সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হওয়া অবধি আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর দিয়েছি মরিচ কুচি, সামান্য একটু হলুদ এবং দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমরা এর মধ্যে শীতের সবজি ফুলকপি যা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের মনোমতো করে আপনারা সাইজ করে নিতে পারেন। এর মধ্যে ফুলকপিটা আইডিয়া করে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ফুলকপিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজকলি। যদি এই পেঁয়াজকলিটা আপনারা কেউ পছন্দ না করে থাকেন তাহলে এটি নাও দিতে পারেন, কিন্তু আমার ফ্যামিলিতে সবাই এই পেঁয়াজকলিটা খেতে খুব পছন্দ করে, তাই আমি এই পেঁয়াজকলিটা অ্যাড করেছি। এর মধ্যে আমরা একটা ডিম দিয়ে দেব। ডিমের একটু সামান্য একটু লবণ দিয়ে সব উপকরণগুলো ভালো করে আমরা ভেজে নেব। এবার আমরা যে রান্না করে রেখেছি ভাতটা, সেটা আমরা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে সামান্য একটু ভাত আন্দাজে লবণ দেব, দেব এর মধ্যে জিরে গুঁড়ো দেব এর মধ্যে এবং ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু চিনি দিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একেবারে সুন্দর করে মাখিয়ে নেব, যেন সব উপকরণগুলো একে অপরের সঙ্গে মিশে যায়। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে এবং কি সুন্দর দেখতে হয়েছে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক চমৎকার। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।